আমার নবী বলছেন, কোন মুসলমান যদি অন্যের হক বিনষ্ট করে, আমার আল্লাহ তার জন্য জাহান্নাম ওয়াজিব করে দিবেন এবং জান্নাতকে হারাম করে দিবেন। তো জোরে বলি না নাউজুবিল্লাহ। এখন সাহাবায়ে কেরাম জিজ্ঞেস করলেন, ফাকাল লাহু রাজুলুন, একজন জিজ্ঞেস করলো, ওয়া ইন কানা শাইআন ইয়াসিরান ইয়া রাসূলুল্লাহ। আমার নবীকে জিজ্ঞেস করা হলো, ইয়া রাসূলুল্লাহ, অল্প একটু জিনিস যদি কেউ আত্মসাৎ করে, একটু জিনিস, আমি বড় কোনো জিনিস চুরি করি নাই, একটু করলাম, দোকান থেকে একটা পেঁয়াজও চুরি করছি, পেঁয়াজও দুই টাকার দাম মাত্র। ওই চনাবুটলার কাছে যখন গেলাম, বাদাম কিনতে যখন গেলাম, দশ টাকার বাদাম নামার পাশাপাশি হাতের মধ্যেও দুই চারটা এমনি নিয়ে নিলাম, তার কোনো অনুমতি নেওয়া হয় নাই, তাকে বলি নাই ভাই আপনার এখান থেকে দুইটা নিতে পারবো কি না, জাস্ট এমনিতে তাকে বললাম দশ টাকার দাও, সে এদিকে দশ টাকার দিতে দিতে দুই টাকা আমি নিজ দায়িত্বে খেয়ে নিলাম। ইয়া রাসূলুল্লাহ, এটার অবস্থা কি হবে? আবার নবী জবাব দিচ্ছেন, ওয়া ইন কাদিবাম মিন আরাক। আমার নবী বলছে আরাক নামক গাছের ঢাল, আরাক নামক বাবলা গাছ। আমার নবী বলছেন কেউ যদি বাবলা গাছের কাঁটাওয়ালা ঢালও যদি অনুমতি ছাড়া চুরি করে, আমার আল্লাহ তার জন্য জান্নাতকে হারাম করে দিবেন। একটু জোরে বলি না নাউজুবিল্লাহ। একটা সামান্য গাছের ঢাল, আর আমরা এরকম কত জিনিস চুরি করি, কত জিনিস সরাই ফেলি, এগুলার কোনো হিসাব আমাদের কাছে নাই। পকেটে টাকা আছে কিন্তু ড্রাইভারের সাথে ঝগড়া করি, তার আমিও জানি ন্যায্য ভাড়া দশ টাকা, আমি চেষ্টা করতেছি ভাঙতি আট টাকা দিয়ে যদি কোনোভাবে চালাই দেওয়া যায় তাহলে আমার পকেটের দশ টাকার নোট বেঁচে গেল। ঝগড়া করছি, তাকে ক্ষমতা দেখাচ্ছি, আমার বাড়িতে স্টেশন থামবা, তুমি আমার সাথে ঝগড়া করতেছো, আমার বাড়িতে থামলে দেখা যাবে। এ ধমক দিচ্ছেন, সে গরিব মানুষ, আপনার ধমকের পাল্টা উত্তর দেওয়ার ক্ষমতা তার কাছে নাই। আজকে আপনি পাওয়ারফুল বিদায় তার উপর একদম বড় মাতব্বরি দেখাচ্ছেন, হাসরের ময়দানে সে পাওয়ারফুল হয়ে আল্লাহর দরবারে দাঁড়িয়ে যাবে। আল্লাহ আমি দুই টাকা পাইতাম, আমার মাথায় হাত বুলাই দিয়ে বুঝাই বলে নাই, আমার সাথে জোর করে জুলুম করে আমার দুই টাকাকে সে আত্মসাৎ করেছে, আল্লাহ আজকে দুই টাকা না দিলে আমি তাকে ছাড়বো না। সেদিন যখন দাঁড়িয়ে যাবে, সেই দিন হাসরের ময়দানে আল্লাহর সামনে কাউকে ধমক দেওয়ার কোনো সুযোগ, একটু জোরে বলি, কোনো সুযোগ নাই। সে কারণে এখন দুনিয়ায় থাকতে বুঝতে হবে।